Haoya Barta channel থেকে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার পূর্বাভাস রয়েছে আগামীকাল 30 Dec তারিখে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আবারও আসছে ভারতবর্ষের দিকে, যার ফলে এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে। কোথায় কোথায় কেমন পরিবর্তন আসতে পারে, পশ্চিমবঙ্গের দিকে কি হতে পারে, এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে কেমন আবহাওয়া থাকতে পারে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিও থেকে। এই মুহূর্তের যা পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় আবহাওয়া দপ্তর একযোগে দিচ্ছেন, তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অন্তত আগামী 2 জানুয়ারি তারিখ পর্যন্ত 2024 সালে কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টি হবে না। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, 2 বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ বৃষ্টি হবে না, কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের যা আপডেট রয়েছে এবং ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারা যাচ্ছে যে বাংলাদেশ তথা দক্ষিণ বাংলাদেশ এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এর জন্য জলীয় বাষ্প আসছে। এছাড়াও রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার আগামী দিনে একটা এফেক্ট, যার জন্য মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। তো কুয়াশার ক্ষেত্রে যে বড় আপডেট পাওয়া যাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে, সারা দেশের বেশ কিছু কিছু জায়গায় প্রচণ্ড কুয়াশার দাপট চলছে ভারতবর্ষে। বিশেষ করে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত জায়গাতে আগামী 2 দিনও প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এর সঙ্গে জানা যাচ্ছে বিহারে প্রচণ্ড অতি প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা, সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা রয়েছে আগামীকাল 30 Dec তারিখ পর্যন্ত। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের যা আপডেট পাওয়া যাচ্ছে, অতি ঘন কুয়াশার সতর্কবার্তা নেই, তবে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, এটা জানানো হয়েছে। তবে এই যে কুয়াশা উত্তর ভারতের রাজ্যগুলোতে আসছে, এই সম্ভাবনা থাকবে বা চলার সম্ভাবনা 31 Dec তারিখেও রয়েছে। 1 জানুয়ারি তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি কুয়াশার দাপট উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে কমতে শুরু করবে অনেকটাই। এছাড়া 2 তারিখ থেকে জানুয়ারি মাসে আর কোনো সেরকম অতি ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে না দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, সঙ্গে মধ্যপ্রদেশ, এছাড়া উত্তরপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর সঙ্গে বিহার এবং ঝাড়খণ্ডের দিকে। তাই কুয়াশার সম্ভাবনা পশ্চিমবঙ্গে অতটা নেই, জেলায় জেলায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে আগামী 2 দিন। এবার জানাবো আপনাদের বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে। জানা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও উত্তরবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন হালকা হালকা বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা ডিসেম্বর মাসে নেই। 1 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা বেশি করে তাঁরা বলছেন, অর্থাৎ সম্ভাবনা বেশি, কিন্তু খুব একটা বৃষ্টি হবে না, হালকা হালকা দু এক জায়গা দু এক জায়গা বৃষ্টি হতে পারে, এটাই রয়েছে আপডেট। তো 1 তারিখের দিকে আমরা তো সেরকম খুব একটা কিছু দেখতে পাচ্ছি না, খুবই হালকা ছিটেফোঁটা হতে পারে। যদিও আমরা দেখতে পাচ্ছি যে সিকিমের দিকে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সেরকম উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি না। যদিও আবহাওয়া দপ্তর বলেছেন খুবই হালকা হালকা হতে পারে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে নিচের দিকের যে জেলাগুলো রয়েছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদাতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
তবে বৃষ্টির সম্ভাবনা জানা যাচ্ছে মধ্যপ্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ডের দিকে, এখানেও বৃষ্টি হতে পারে। সেই সম্ভাবনা যেটা জানা যাচ্ছে ঝাড়খণ্ডে প্রধানত 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখের দিকে হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা ঝাড়খণ্ডের দিকে রয়েছে। তবে খুব একটা যে প্রচণ্ড বৃষ্টি হবে তেমনটা নয়। যদি আমরা একটু পেছন থেকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি 1 তারিখের দিকে ঝাড়খণ্ডের দিকে ততটা কিছুই দেখা যাচ্ছে না, অর্থাৎ বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। 2 তারিখের দিকেও খুব একটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, তবে বৃষ্টিটা যে এগিয়ে আসছে ঝাড়খণ্ডের দিকে এটা বুঝতে পারা যাচ্ছে। অর্থাৎ 2 তারিখ থেকেই ধরুন ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং 3 তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের দিকে। 4 তারিখের দিকেও ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি আপডেট রয়েছে, অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে বৃষ্টি হতে পারে, তবে 4 তারিখ এবং 5 তারিখের দিকে একটা সম্ভাবনা খুবই ক্ষীণ, অর্থাৎ যে প্রচণ্ড বৃষ্টি হবে এমনটা কিছু নয়। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকে অবশ্যই আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির একটা খুব হালকা সম্ভাবনা রয়েছে, বিরাট কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই এই সমস্ত জায়গাগুলোতে। এই যে নীলচে নীলচে অংশগুলো, এগুলো হালকা বৃষ্টির সিম্বল। এছাড়া 4 তারিখের পর 5 তারিখের দিকে আগে আমরা দেখেছিলাম যে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনা প্রধানত বিকাল থেকে রাতের মধ্যে, সেরকমই একটা সম্ভাবনা আবারও তৈরি হতে পারে 5 তারিখে। অর্থাৎ আগামী সপ্তাহের বৃহস্পতিবার, শুক্রবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে সম্ভাবনা এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে। তাই এটাই রয়েছে আপডেট যে দক্ষিণবঙ্গে যে ভয়াবহ কিছু বৃষ্টি হবে, ক্ষয়ক্ষতির মতন বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না, হালকা হালকা বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গে পূর্বাভাস আছে, কিন্তু সেরকম এখনও দেখতে পাওয়া যাচ্ছে না। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এছাড়া তাপমাত্রার ক্ষেত্রে যে পার্থক্য বা তফাৎ জানতে পারা যাচ্ছে তাতে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলো থেকে আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে যদি আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করি, তাতে আগামীকাল রয়েছে 30 ডিসেম্বর তারিখ। তো যেটা দেখতে পাওয়া যাচ্ছে 15 ডিগ্রির আশেপাশে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। এবং যে লাস্ট আপডেট আমরা পাচ্ছি জানুয়ারি মাসের 3 তারিখ, সেখানেও আমরা দেখতে পাচ্ছি 15 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা, সর্বোচ্চ 27 ডিগ্রি থাকতে পারে। তাই প্রচণ্ড ঠান্ডা ফিরে আসার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই জানুয়ারি 3 তারিখ পর্যন্ত যে আপডেট আমরা লক্ষ্য করতে পারলাম। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলোয় কি অবস্থা হতে পারে সেটা একবার যদি আমরা ক্লিক করে দেখে নেওয়ার চেষ্টা করি, আমরা বাঁকুড়ার দিকে একবার টাচ করলাম, তো বাঁকুড়ার দিকে আগামীকাল 14 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকার একটা খবর পাওয়া যাচ্ছে, যদিও কোথাও কোথাও 13 থেকে 14 থাকতে পারে। এবং সবশেষ আপডেট আমরা 3 তারিখ যদি দেখে নিই ঠান্ডা পরিস্থিতি কীরকম থাকবে, তাতে দেখতে পাওয়া যাচ্ছে 14 থেকে 15 ডিগ্রি থাকতে পারে, বিরাট ঠান্ডা কিন্তু নয়। তাই এখান থেকে এটা বলা যায় দক্ষিণবঙ্গে এখনই কনকনে ঠান্ডা পরিস্থিতি আসছে না, তার জন্য অপেক্ষা করতে হবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা কবে সরে যায় তার উপরই সমস্ত কিছু নির্ভর করছে। ঝাড়খণ্ডের দিকের যে আপডেট আমরা পাচ্ছি তাতে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল 12 থেকে 13 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, ভালো রকম ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। এবং জানুয়ারি মাসের 3 তারিখের দিকে 14 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। যে কনকনে শৈত্যপ্রবাহ শীতলতম দিনের মতন পরিস্থিতি আপাতত পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে নেই। তবে উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে আগামী কয়েকদিন কেমন ঠান্ডা পরিস্থিতি থাকতে পারে, আগামীকালে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে 13 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এবং লাস্ট আপডেট যেটা জানুয়ারি 3 তারিখ পর্যন্ত আমরা পাচ্ছি তাতে 13 ডিগ্রির আশেপাশেই সর্বনিম্ন তাপমাত্রা। অর্থাৎ ঠান্ডা গরমের পরিস্থিতি আগামী 4 বা 5 দিন একই রকম থাকতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে তো হালকা হালকা বৃষ্টি হতে পারে, সেটা আপনাদের জানিয়েছি। একবার দেখে নেওয়ার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। তাতে 5 তারিখের দিকে সম্ভাবনা একটু রয়েছে, খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা, সেরকম কিছু নয়। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম তো কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। তবে ত্রিপুরার ক্ষেত্রে আগামী কয়েকদিন ঠান্ডা পরিস্থিতি কেমন থাকতে পারে সেটা রয়েছে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ আগামীকালে যে পূর্বাভাস আমরা পাচ্ছি 15 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এবং 1 জানুয়ারি তারিখেও 15 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন, সর্বোচ্চ 26 ডিগ্রি, মোটামুটি ঠান্ডা থাকছে, বিরাট কোনো ঠান্ডা আপাতত আসছে না। এবং 3 জানুয়ারি তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি তাতেও যে প্রচণ্ড ঠান্ডা আসবে সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই, 15 ডিগ্রির আশেপাশে। তাই ত্রিপুরা সহ পার্শ্ববর্তী রাজ্যগুলোতে আপাতত প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা ফিরে আসার কোনো রকম সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য আমরা পাচ্ছি, রাজশাহী, রংপুর বিভাগে আগামীকাল দেখতে পাচ্ছি আমরা রংপুর বিভাগের দিকে 13 থেকে 14 থাকবে, এখানে ভালো রকম ঠান্ডা থাকছে। কিন্তু রাজশাহী, ঢাকা, এছাড়া ময়মনসিংহ, সিলেট, এখানে মোটামুটি ঠান্ডা পরিস্থিতি থাকছে, 15 থেকে 17 ডিগ্রি আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। নিচের দিকের যে সমস্ত যে বিভাগগুলো রয়েছে বা দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে ঠান্ডা অনেকটা কম থাকবে, কারণ 16 থেকে 17 ডিগ্রি আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে এবং কুয়াশার সম্ভাবনা রয়েছে। মাঝ রাত থেকে সকালের মধ্যে ঘন কুয়াশার সম্ভাবনা থেকেই যাচ্ছে, বিশেষ করে নদী অববাহিকার জায়গাগুলোতে। তবে কুয়াশা আস্তে আস্তে কমার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে সিস্টেম থেকে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আপাতত আগামী 2 জানুয়ারি তারিখ পর্যন্ত সারা দেশে কোথাও কোনো বৃষ্টি হবে না, এটা মোটামুটি পরিষ্কার। আগামীকাল 30 তারিখের দিকে সারা দেশে পরিষ্কার আবহাওয়া, আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা নেই। 31 তারিখেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 1 তারিখের দিকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। 2 তারিখের দিকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 3 তারিখেও বাংলাদেশে কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। 4 তারিখের দিকেও কিছু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। 5 তারিখের দিকেও সেরকম যে প্রচণ্ড বৃষ্টি হবে বা বৃষ্টি আসছে সেরকম কিছু দেখতে পাওয়া আপাতত যাচ্ছে না। উত্তরাঞ্চলে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হলেও হতে পারে, এখনই বলা সম্ভব নয়, কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা 30 তারিখে ঢুকবে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গায়। সেই পশ্চিমী ঝঞ্ঝা যত আস্তে আস্তে এগিয়ে আসবে, এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি, এই ঝঞ্ঝা যত আস্তে আস্তে পূর্ব দিকে এগিয়ে আসবে, অর্থাৎ বাংলাদেশে যখন একেবারে এইভাবে কাছে চলে আসবে, তখনই বুঝতে পারা যাবে যে বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি হবে কি হবে না। তার জন্য এখনও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে।
তো বাংলাদেশের ক্ষেত্রে এই রয়েছে প্রধানত আপডেট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thanks for watching.